তো কতই কি আল্লাহ পাক আমাদের ডাক শুনছে। আর আমি পরবর্তী ইনশাল্লাহ ভিপি নুর এই দেশের প্রধানমন্ত্রী হবে। ভিপি নুরের জন্য কি বলবো যে এই সংগ্রাম, ভিপি নুরের যেই নির্যাতন হয়েছে, যেই যন্ত্রণা পাইছে, আল্লাহ পাক এই জালিমের থেকে আমাদেরকে উদ্ধার করছে। এই দুর্দিনের মধ্যে 25 বার রক্তাক্ত হয়েছে, তবু ভয় পায় নাই। এই sheikh hasina তো পলাই গেছে, তো আল্লাহ পাক কি করতে না পারে, পরবর্তী ইনশাল্লাহ ভিপি নুর এই দেশের প্রধানমন্ত্রী হবে। আমি আপনাদের একটা কথা বলছিলাম পার্টি অফিসে একটা বক্তব্যের মধ্যে, আর এই প্রবাসীরা যত জায়গায় পাসপোর্ট অফিসে যাক, ইয়াতে যাক, সব জায়গায় একই অবস্থা। মানে মানুষের এত যন্ত্রণা দিছে এই দূতাবাসের হারা। তা আমার কথা হইল কি, এই দেশ আল্লাহ পাক আমাদের একটা ফসল্লা করছে। আমি ভিপি নুরের কাছে এই কথাটাই বলতে চাই যে প্রবাসীরা এত কষ্ট কইরা 26 বছর 27 বছর রেমিটেড পাড়াইয়া আমার বাসায় গ্যাসের লাইন নিব, awami league এর লোকে কয় 1 কোটি টাকা দিল আমাকে গ্যাস দিত না। কেন? আমার অপরাধ কি? আমি প্রবাসের থেকে কি আমি অপরাধ করছি? তো কতই কি আল্লাহ পাক আমাদের ডাক শুনছে। আর আমি ভিপি নুরের জন্য কি বলবো যে এই সংগ্রাম, ভিপি নুরের যেই নির্যাতন হয়েছে, যেই যন্ত্রণা পাইছে, আল্লাহ পাক এই জালিমের থেকে আমাদেরকে উদ্ধার করছে। ওনার ত্যাগ যদি বাংলাদেশের মানুষ অস্বীকার করে, আমি বুঝবো যে তারা রক্তের সাথে বেইমানি করছে। কেন? এই দুর্দিনের মধ্যে 25 বার রক্তাক্ত হয়েছে, তবু ভয় পায় নাই। এই দেশের মানুষের জন্য জীবন কইছে, আমার জীবন শেষ হইলে আমি সত্যটা বলে যাব। আর উনি এই প্রতিবাদ করে গেছে, সোমবার দিন জোহর নামাজ পড়ে আমি বাসায় যাব। awami league এর কামলায় বলে যে তোর নেতা জেলে থাকে, তুই বাড়িতে ঘুমাস কিভাবে? কি অপরাধ করছে কি আমার নেতা? কি কারো 10 টাকা মাইরে খাইছে, না কারোটা চুরি করে আনতে গেছে? চোর চোরটারা এই কথা কেন বলবে? তার কত বড় সাহস হইলে এই কথা বলতে পারে। পরে সত্য কথা যেটা মনের, আমি বাসায় যাওয়ার পর একটা তসবি নিছি, তসবিটা আমার পকেটে আছে, 500 বার জপছি। 500 বার জপার পরে বলছি যে আল্লাহ তুমি হয়তো এই দেশ একটা ফসল্লা করে দাও, আর নাইলে ভিপি নুরকে উদ্ধার করে দাও। আল্লাহ পাক শুনছি 10 মিনিট পরে ঢাকা মেরে বাড়েনের তো এক ডাক্তার সাহেব আমাকে বলল যে এই sheikh hasina তো পলাই গেছে। তো আল্লাহ পাক কি করতে না পারে? আর এই সত্য কথা উনিই বলছে। বাংলাদেশের মধ্যে যদি উনি ওনাকে কোন চোখে আমি কি ভাষা দিয়ে ওনাকে বলবো, এটা আমার ভাষা নাই। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক। আপনাকে সবাই ভিপি নুরের পিছনে থাকবেন। পরবর্তী ইনশাল্লাহ ভিপি নুর এই দেশের প্রধানমন্ত্রী হবে।
আমি আপনাদের একটা কথা বলছিলাম পার্টি অফিসে একটা বক্তব্যের মধ্যে, যে আমি দেখি আকাশের মধ্যে একটা তারকা ঝলমল করতেছে, কারা ছিল জানি না এখানে। আমি পার্টি অফিসে একটা বক্তব্য দিয়েছিলাম, এই কথা বলছিলাম যে আকাশে আমি দেখতেছি একটা তারকা ঝলমল করতেছে। আল্লাহ পাক আমার দিকে, আমাদের দিকে এটা আল্লাহ খাস রহমত করছে। নির্যাতনের থেকে আমাদের ছাত্র বাইরে রক্তাক্ত দিছে। আমি তাদের রুহের জন্য মাগফিরাত থেকে দোয়া কামনা করি এবং রাশেদ খান, ভিপি নূর, তাদের জন্য আমি খাস নীতি দোয়া করি। আল্লাহ পাক যেমন ওনাদেরকে ডাকে, আল্লাহ পাক বাংলাদেশের সবাই সাড়া দেয়। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।